কুশিকাটার কাজ যেমনই দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু অনেক কষ্টর এটা কাজ। কিন্তু সবথেকে বেশি কষ্ট আরও লাগে যখন আপনি কোনো কোনো একটা কাজ করে ফেলেছেন, কিন্তু কোথাও না কোথাও একটু ভুল দেখা যাচ্ছে। ভুলের কারণে কিন্তু আপনাকে এটা পুরোটাই তখন খুলে আবার নতুন করে করতে হবে। এটা কিন্তু প্রায়ই হয়ে থাকে, আমার সাথে তো প্রায়ই হয়ে থাকে। তো এই তৈরি জিনিস খুব কষ্ট লাগে, কারণ হলো এক একটা ফোঁড় তুলতে কিন্তু এক একটা সুই এক একটা ফোঁড়টা সম্পূর্ণ হাতে করা হয়। আর এই হাতের জিনিসটা কিন্তু অনেক সময় সাপেক্ষর বিষয়। যখন কোনো কারণে ভুল হয় আর এটা খুলতে খুলতে এক সেকেন্ডও সময় লাগে না, একদম এক টান দিলে পুরোটাই খুলে যায়, কিন্তু করতে অনেক সময় লাগে। এই জিনিসটা এত কষ্টদায়ক, বেদনাদায়ক দেখাচ্ছে যে কত তাড়াতাড়ি করে খুলে ফেলছি, কিন্তু কাজটা এত তাড়াতাড়ি করে হয় না। এটা অনেক বেশি দুঃখ। যারা যারা এই কাজগুলো করেন আমার সাথে রিলেটেড, তারা আসলে বুঝবেন যে আসলে ভুল হলে সেটা সংশোধন করা আসলে অনেক কষ্টদায়ক।